কেউ ধরার মানুষ নেই। খুনে ঘুরে বেড়াচ্ছে মার্ডার করে। কেন এত বড় পাওয়ার কি করে হলো তার?
সবগুলো উঠা বসা করে সেখানে যায়, সেটা দীর্ঘদিন মাদক ব্যবসা করে আমাদের এলাকায়। এই নিয়ে বিশৃঙ্খলা আমাদের এলাকায় একের পর এক হয়েই থাকে।
আমি মোহাম্মদ সুজাতুর রহমান, ঠাকুরের বেদে পল্লী থেকে আসছি এই হত্যা মামলার পক্ষে। আমি 48 ঘন্টা সময় দিলাম প্রশাসনকে, যেন অবিলম্বে সেলিমকে গ্রেপ্তার করা হয়। আর সেলিমের 48 ঘন্টা, 48 ঘন্টার মধ্যে যেন সেলিমকে গ্রেপ্তার করা হয়। আর অবিলম্বে আমাদের এই যে থানার ঘুষখোর যে ওসি টাকা খেয়ে যে সেলিমকে আসামির বাইরে রাখলো, এই ওসিকে আমরা প্রত্যাহার দেখতে চাই। ওসির পদত্যাগ 48 ঘন্টার মধ্যে চাই। এর মধ্যে যদি আসামি না ধরে, ওসি প্রত্যাহার না হয়, এর থেকে আমরা আরো বড় কর্মসূচি দেবো। হ্যাঁ, মামলা একজনের নামে ভুলভাল বুঝে একজনের নামে আসামি করে পাঠাইছে। আমরা বাকি জনের সেলিম আরো তার সহযোগী নামে মামলা দিতে চাই। এই আসামিগুলো 48 ঘন্টার মধ্যে যেন হাজির করা হয়, থানায় গ্রেপ্তার করে। আর এই ওসির বদলি চাই আমরা, প্রত্যাহার চাই। 48 ঘন্টা সময় দেওয়া হলো, না হলে আমরা আরো বড় কর্মসূচি দেবো। জি, এই বলে।
যিনি মারা গেছেন এর নাম কি? তালেব। আর যিনি
সেলিম, আমরা এই 48 ঘন্টার মধ্যে সেলিম, শ্যামল, বিশু, ফজল এদের গ্রেপ্তারের দাবি চাচ্ছি। আর এই যে টাকা খেয়ে সেলিমকে যে বাইরে রাখছে, যে মাদক ব্যবসায়ী সেলিম, ওসি স্যার তাকে আসামি করিনি, এই ওসির প্রত্যাহার চাই। 48 ঘন্টা সময় দেওয়া হলো, না হলে এর থেকে আমরা বড় কর্মসূচি দেবো। থানা থেকে তাকে প্রত্যাহার করতে চাচ্ছি আমরা। থানার ওসি স্যার আমাদের কথা সে শুনিনি।
দর্শক, এতক্ষণ পর্যন্ত আমরা কালীগঞ্জ মেন কালীগঞ্জ নিমতলা বাস স্ট্যান্ডে যে মোতালেব হোসেন কে মারা হয়েছে, তারই ভিত্তিতে আজকে এখানে মানববন্ধন, গাড়ি অবরোধ করেছে ঢাকা খুলনা মহাসড়ক। সেটাই আপনাদেরকে আমরা বিস্তারিত দেখাচ্ছিলাম। আপনারা আমাদের সাথে থাকুন।